এই মুহূর্তে আসলে বাংলাদেশ শুধু সচিবালয়, সচিবালয় হচ্ছে একটি টোটাল বাংলাদেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু হচ্ছে এই সচিবালয়। এখানে সেই আওয়ামী লীগের শুরু থেকে আমরা বলে আসছি যে এখানে আওয়ামী লীগের দোসররা বসে আছে এবং তারা কিভাবে এই এই ইউনূস সাহেবকে বিতর্কিত করা যায়, প্রশাসনকে বিতর্কিত করা যায় এবং সমস্ত বাংলাদেশের যেহেতু কেন্দ্রবিন্দু হচ্ছে সচিবালয়, এখান থেকেই সমস্ত কিছু, অর্থাৎ এখানে এই সচিবরা যেখানে বসে আছে এগুলো সমস্ত কিছু আওয়ামী লীগের যে অপূরণীয় যে প্রত্যাশা এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য একটা সর্বোচ্চ চেষ্টা করছে। সেখানে একটি অস্থিরতা, রাজপথে অস্থিরতা। আজকে যদি বাংলাদেশের প্রতি দেশপ্রেমিক কোনো জনগণ থাকতো, ধরেন আপনাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আমি একটু উল্লেখ করতে চাই আদিলুর আদিলুর রহমান, সে সমস্ত রাজনৈতিক সাথে যোগাযোগ করে। এই আদিলুর রহমান কে? একটি একটি এনজিওর সে প্রধান ছিল, সে সরকারের রোশানলে পরে সে পাঁচই মে শাপলা চত্বরে যে নৃশংস হত্যা হয়েছিল সেইটার উপরে সে একটা তালিকা এবং সেখানে একটা ছোটোখাটো ডকুমেন্টারি করার জন্য সে যেটা এই শেখ হাসিনা রোশানলে পরে জেল খেটেছে। এখন তিনি হয়েছেন একটা রাজনৈতিকদেরকে, ওনার সবচাইতে এইখানে যা যার উচিত ছিল এই যে যারা দীর্ঘ পনেরোটা বছর আন্দোলনে ছিল, সেই আন্দোলনে যারা ছিল তাদেরকে নিয়ে অন্ততপক্ষে এই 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 জিনিসটাকে সমস্ত রাজনৈতিক দলকে একসাথে করার জন্য তাদের সাথে যোগাযোগ রাখা। আদিলুর রহমান হচ্ছে প্রধান, তাহলে আমরা এর এই আদিলুর রহমান থেকে কি আশা করতে পারি? হ্যাঁ, এই রেজওয়ানা চৌধুরীর মতো কি আশা করতে পারি? সে একটা এনজিও আশা নিয়ে আসে আবহাওয়ার উপরে খরচ। এইখানে কয়েকজন আছে, যেমন আমি স্পেসিফিক নাম বলতে পারি, তারা অত্যন্ত দেশপ্রেমিক, তাদের হয়তো ব্যাপক নাই, কিন্তু যতটুকু তার কর্মযজ্ঞ ছিল সেখানে তারা প্রতিষ্ঠিত। এবং এই যে বললাম যে সালাউদ্দিন আহমেদ, আর একজন আছে পরিকল্পনা উপদেষ্টা, অত্যন্ত দেশপ্রেমিক ভালো। তা এদেরকে পাশ কাটিয়ে কিছু কিছু নায়ক হওয়ার জন্যে এবং ওই যে একটা মাস্টারমাইন্ড হওয়ার জন্য তারা এগুলো কাজ করছে। এখানে আমি মনে করি এই সচিবালয়টা হচ্ছে এই এই কেন্দ্রবিন্দুটাকে যদি বিভিন্নভাবে উস্কানি দিয়ে যদি এইটাকে একটা অরাজকতা এবং সংঘাতের দিকে পাঠানো যায়, আমি মনে করি এই নির্বাচন এবং এখানে বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষস্থানীয় হিসেবে যেটা উপদেষ্টারা আখ্যায়িত করেন, হ্যাঁ বিএনপি অবশ্যই সমস্ত রাজনীতি একটা অনেক বড় দল, জামাত মোটামুটি বাংলাদেশের ভিতরে একটা অন্যতম একটা রাজনৈতিক দল, এনসিপিকে আনছে ঠিক আছে, কিন্তু এখানে এই যে পক্ষ প্রতিপক্ষ বানানোর এবং বিভাজনের যে তৈরি, এইটা রাস্তাঘাটে বিভিন্ন ধরনের দাবি দেওয়া, বর্তমানে এই যে নির্বাচন সংস্কারের যেটা বদিউল জনাব বদিউল আলম মজুমদার যেটা প্রস্তাব করছে তার পাশ কাটিয়ে দেখতেছি অন্য রাস্তা দিয়ে হাঁটতেছে। আজকে যারা নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিয়েছে সেই শেখ হাসিনার আইন দিয়ে চল আইনের আওতায় তাদের নিবন্ধন। কেন নিবন্ধন দিতে হলে আজকে রাজনৈতিক দলকে ডেকে তারা যারা সতেরো বছর রাজপথে ছিল, দৃশ্যমান ছিল, প্রমাণ করার মতো যথেষ্ট আছে, তাদেরকে ডেকে নিবন্ধন দিতে হবে। অর্থাৎ এই নিবন্ধন, রাজনৈতিক পরিস্থিতি, সচিবালয় এবং দাবি দেওয়া, এগুলো একটা জগা খিচুড়িতে প্রত্যেক দিন দেখা। এবং ইভেন ইভেন আপনার এই আমি এখন যখন কথা বলছি এখনও দেখা যায় যে এটিএম আজহারুল ইসলাম সে আইনের মাধ্যমেই উনি ছাড়া পেয়েছেন, আজকে উনি মুক্তি পেয়েছেন। সে ওনার বিচার বিভাগ নিয়ে প্রচুর বিতর্ক আছে, কিন্তু আজকেও ওনার বিপক্ষে একটা গ্রুপ দেখা যায়, কিছু নারী নেত্রী দেখলাম যে রাজপথে নেমে তারা বিভিন্ন যে উনি ওনাকে খালাস দিয়েছে, এটা নাকি ওনার উচিত হয় নাই বিচার বিভাগে। তো আমি যেটা বলতে চাই, এই বাংলাদেশে এত স্টেক হোল্ডার হয়েছে, ভালো বলতে গেলেও বাংলাদেশের জন্য যেটা ভালো সেটাকেও দেখবেন যে বিতর্ক করার জন্য একটা গ্রুপ সবসময়, যে সেই গ্রুপটা হচ্ছে আওয়ামী লীগের গ্রুপ। এইখানে শুধু নিষিদ্ধ করেই শেষ হবে না, কারণ আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, তখনকার ছিল চোদ্দ দল, তখন ছিল জাতীয় পার্টি, তারা নেপথ্যে থেকে, কারণ তাদের প্রচুর অর্থ, তারা নেপথ্যে থেকে এই যে প্রফেসর ইউনূসকে যাতে নির্বাচন না করতে পারে সেই দিকে অপচেষ্টা চালাচ্ছে। সেই অপচেষ্টার প্রতীক হচ্ছে এই সচিবালয় অরাজকতা। আমি মনে করি ইউনূস সাহেব যেহেতু এখন জাপানের সফরে আছেন, উনি আসার পরে ধরে ধরে, এবং এখানে যদি কেউ ইচ্ছা করে যে আমি বাংলাদেশের অনেক হনুরে হয়ে গেছে, তাহলে হবে না। এখানে ডেকে যারা এই সতেরো বছর শেখ হাসিনার বিপক্ষে ছিল, তারা প্রত্যেকটা দেশপ্রেমিক, তাদেরকে ডেকে যদি এই এইগুলাকে এক মঞ্চে উঠে যদি কাজ করা যায়, মানুষের লোভে পড়ে রাষ্ট্রের সাথে বেইমানি, রাষ্ট্রকে পাশ কাটিয়ে তার ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্যে আজকে এই সচিবালয় অরাজকতা না, রাজপথে অরাজকতা, রাষ্ট্রীয় কাজে অরাজকতা, এবং সেক্ষেত্রে এই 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 নির্বাচন যদি একটা দেওয়া যায়, রোডম্যাপ দেওয়া যায়, আমি মনে করি এই অরাজকতা থেকে দ্রুত মুক্তি পাবে, নচেত বাংলাদেশ বিতর্ক থাকায় জায়গায় চলে যাবে বলে আমি মনে করছি।